বর্তমানে যে পরিমাণে পুডিং কেক ভাইরাল হচ্ছে রাস্তায় বিক্রি করা নিয়ে, আমারও হঠাৎ আজকে পুডিং খেতে ইচ্ছা করলো, কিন্তু বাহিরে গিয়ে তো আর পুডিং এভাবে খাওয়া সম্ভব নয়, তাই বাড়িতেই একটি বড় আকারে পুডিং তৈরি করে নিলাম। তার জন্য এখানে আমি 2 কেজি দুধ নিয়ে নিয়েছি। তারপরে আমি সেই দুধগুলো এখন ঢেলে নিচ্ছি। সবগুলো দুধ আমি নিয়ে নেব, আর 2 কেজি দুধকে আমি কিন্তু 1 কেজি করে নিব, তাহলে কিন্তু পুডিংটা খেতে বেশি ভালো লাগবে। বর্তমানে যে ভাইরাল কেক পুডিং হয়েছে, আপনারা কে কে এইগুলো ট্রাই করেছেন অবশ্যই আমাকে জানাবেন। আমি তো দেখছি অনেক দিন ধরেই এরকম পুডিং কেক, বাট আমার কখনোই এগুলো খেতে ইচ্ছা করেনি, বাট হঠাৎ করে বাড়িতে তৈরি পুডিং খেতে ইচ্ছা করলো, তাই তৈরি করে নিলাম। এই যে 2 কেজি দুধ জাল করে নেওয়ার পরে অনেকটা ঘন হয়ে এসেছে আর উপরে অনেক সর পড়েছে, সেগুলো আমি আলাদা করে উঠিয়ে রাখলাম, কারণ পুডিংয়ের মধ্যে দুধের সরটা দিলে সেটা খেতে ভালো হয় না। তারপরে এই যে আমি 2 কেজি দুধ অনেকটা পরিমাণে কমিয়ে নিয়েছি। আর এখানে আমি 10টার মতো ডিম নিয়ে নিয়েছি, তারপরে কনডেন্স মিল্ক নিয়ে নিয়েছি। সব কিছু ভালোভাবে মিক্স করে এখন আমি পুডিংটি তৈরি করব। ফার্স্টেই আমি ডিমটা ভেঙে নিচ্ছি।
পুডিংয়ে কিন্তু ডিম এবং দুধের পরিমাণ পরিমাপ মতো দিতে হয়। দুধ বা ডিম কোনোটা কম বেশি হলে কিন্তু পুডিংয়ের ব্যালেন্স ঠিক হয় না। তার জন্য আমি এখানে 10টা ডিম দিয়েছি 2 কেজি দুধের মধ্যে। এই তো সবগুলো ডিম ভেঙে নিয়ে আমি এখন ডিমগুলো বিট করে নিব। ডিমগুলো বিট করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব 2 চা চামচের মতো চিনি। যেহেতু আমি কনডেন্স মিল্ক ইউজ করব, তাই আমি চিনিটা একটু কম পরিমাণেই দিচ্ছি। 2 চা চামচ চিনি দিয়ে আমি আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। এখন দিয়ে নিব একটা কনডেন্স মিল্ক, আমি এখানে সম্পূর্ণটা ইউজ করেছি। তারপরে সেটাও দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। এখন দিয়ে নিলাম জাল করে রাখা দুধটা। এখন সব কিছু আবার ভালোভাবে একটু মিক্স করে নিলাম। এই তো দেখতেই পাচ্ছেন, এই যে এরকম একটা তৈরি হয়ে গিয়েছে। তারপরে আমি এখানে এখন ক্যারামেল তৈরি করে নিচ্ছি। পুডিংয়ে তো ক্যারামেল মাস্ট থাকতেই হবে। আমি ক্যারামেলটা তৈরি করে নেওয়ার পরে ক্যারামেলটা একটি বাটিতে ঢেলে সেটা সেট করে নিয়েছি। তারপরে এর মধ্যে ডিম, দুধ, কনডেন্স মিল্ক সব কিছু মিক্স করে রাখা দুধটা ঢেলে দিলাম। এই তো এখন এটাকে এখন ওভেনে, চুলায় যে কোনোভাবে আপনারা এটাকে জমিয়ে নিতে পারেন। আমার কিন্তু এটাকে তৈরি করতে অনেক বেশি টাইম লেগেছে, যেহেতু এটা খুব বড় ছিল তার জন্য তৈরি করতে বেশ খানিকটা টাইম লেগেছে। এই তো পরের দিন সারা রাত আমি ফ্রিজে রেখে এটা ভালোভাবে সেট করে নিয়ে পরের দিন আমি এটা কেটে নিচ্ছি। যেহেতু সারা রাত ফ্রিজে রেখেছি, এটা খুব ভালোভাবে সেট হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে একটা পিস আমি আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, খুবই ক্রিমি হয়েছিল আর ভিতরে কিন্তু কোনো প্রকার লাম্পস ছিল না। এই যে দেখতেই পাচ্ছেন সাইডটাও খুব সুন্দর লাগছে, ক্রিমি টেক্সচার, একেবারে চিজ কেকের মতো। এই তো এখন আমি এটা প্লেটে নিয়ে নিচ্ছি। আর এখন আমি বাড়িতে তৈরি পুডিং ট্রাই করব। আপনারা কে কে ভাইরাল পুডিং বা কেক ট্রাই করেছেন?